Good evening, welcome to my channel Kids World. আজকে আমি যেটা আলোচনা করব আপনাদের সাথে সেটা হচ্ছে বাচ্চা নিজেই নিজেকে কিভাবে ইমপ্রুভ করবে। আজকাল বেশিরভাগ পেরেন্টসরা দেখি বাচ্চা খুব চিন্তিত হয়ে পড়েন যে আমার বাচ্চাটা কেন নাম্বার কম পেল, আগের বা পাশের বাড়ির বাচ্চাটা নাম্বার বেশি পেল, বা আমার কলিগের বাচ্চা পাচ্ছে, যে ছেলেটি ফার্স্ট করছে ক্লাসে সে পাচ্ছে, আমার ছেলে পাচ্ছে না কেন? কোনো কারণে হয়তো আপনার ছেলেটি সিলেবাস তার কমপ্লিট হয়নি বা সে হয়তো এতটা নিতে পারেনি, হতেই পারে। কিন্তু তাকে যদি আপনি আশেপাশের বাচ্চার সাথে কম্পেয়ার করেন, সে কিন্তু একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে এবং তার মনের মধ্যে একটা হিংসা ভাব আসবে, হীন মনস্কতায় ভুগবে। তাকে সেটা যদি না করে তাকে তার লক্ষ্যটাকে দেখাবেন এবং বলবেন সে যেন নিজের সাথে নিজে কম্পিটিশানটা করে। বাচ্চাকে নিজের সাথে নিজে কম্পিটিশান করতে শেখান যে আজকে যখন সে 60% পেল, পরের পরীক্ষায় তুমি যেন 65 পাবে, তারপরে 70, 80, এরকম করে নিজেকে ইমপ্রুভ করো। তো এই প্রসেসটা অ্যাপ্লাই করলে ওর জন্যে বেশি ভালো হবে। দেখবেন আমরা যখন কম্পিটিশান করি খেলার সময় 100 মিটার রেস বা 100 বা 1000 মিটার বা 1600 মিটার, এবারে আমরা করি কি, অনেকে মানে সমস্ত প্রসেস তো অ্যাপ্লাই করতেই হবে যে কীভাবে দৌড়লে বেশি জোরে দৌড়াতে পারবো, প্র্যাকটিস তো করতেই হবে। তার সাথে দৌড়ানোর সময় যেটা, সেটা যদি আমি আশেপাশের বাচ্চাদেরকে দেখি তাহলে কিন্তু আমি আমার লক্ষ্যস্থানে পৌঁছাতে পারবো না তাড়াতাড়ি। আমি চারিদিকে যদি লক্ষ্য দিই তাহলে কী হবে, হয়তো কোনো সময় বাচ্চাটি মুখ থুবড়ে পড়ে যায়, অনেক সময় ভয়ে দাঁড়িয়ে যায়, আবার অনেক সময় ভাবে যে ও এরা তো এগিয়ে গেল আর আমি পারবো না, তাহলে আমার খেলাটা এখানে স্টপ করে দিই। কিন্তু সে যদি নিজে, যে বাচ্চাটি ফার্স্ট করে দেখবেন সে কিন্তু লক্ষ্যস্থানটাকে দেখে সমস্ত প্রসেস অ্যাপ্লাই করে তার নিজের বেস্টটা অ্যাপ্লাই দিয়ে পৌঁছে যায় জায়গায়। সেই জিনিসটা বাচ্চাকে শেখাবেন যে তুমি তোমার যোগ্যতা অনুযায়ী তুমি নিজের সাথে নিজেকে competition করো, তুমি দেখবে তুমি আরও ভালো করবে, তুমি যেটা করেছো সেটাও ভালো, আরও ভালো করবে। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কাজে লাগবে। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার বা উপকৃত হন তাহলে আপনারা যেন সাবস্ক্রাইব করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।